নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসছি। এই এয়ারড্রপটা বর্তমানে বাইন্যান্সে অলরেডি লিস্টেড রয়েছে, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, আমি এক বাইন্যান্সে আসি, এই দেখেন ইউরি দেখছেন, এই যে অলরেডি এটা বাইন্যান্সে লিস্টেড আছে, তাই সবাই জয়েন হয়ে কাজ করবেন, ঠিক আছে। এই দেখেন আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এক একটা ইউরোর প্রাইস হচ্ছে 1.10, ঠিক আছে, $1-রও বেশি, চিন্তা করে দেখেন। তো এইটা ঠিক আছে, তো এটা দেখাইলাম। এখন চলেন কিভাবে কাজ করবেন। তো এই দেখেন এটা, এই দেখেন এটা যদি আমি দেখাই, এই যে আপনি 1 ঘন্টা পর পর, ঠিক আছে, মানে 1 ঘন্টা পর পর আপনি $5-এরও বেশি করে পাবেন, ইউরো পাবেন, ঠিক আছে, 5 ইউরো পাবেন, যার প্রাইস হইতেছে $5.55, ঠিক আছে। এই দেখেন আমি এখন যদি ক্লিক করি, ঠিক আছে, এই যে এখানে যদি ক্লিক করি, এখানে আমরা বলতেছে, ঠিক আছে, ইউরো বোনাস এত মিনিট, মানে আমি 1 ঘন্টা হয় নাই, ঠিক আছে, আমি ক্লেম করছি, এত মিনিট পর আমি আবার ক্লেম করতে পারবো, এমনকি এত ইউরো রিসিভ করতে পারবো, ঠিক আছে। তো আমার ব্যালেন্সে যদি ক্লিক করি, আমি ব্যালেন্সে ক্লিক করলে আমি কত ব্যালেন্স হয়েছে আমি দেখতে পারবো। এই দেখেন আমার ব্যালেন্স হয়েছে 20 ইউরি, ঠিক আছে, এক একটা ইউরোর প্রাইস হইতেছে কত, 1.11 প্লাস সেন্ট, ঠিক আছে। তো এটা হিসাব করলে আমার 20 ইউরোর প্রাইস কত হইতেছে একটা হিসাব গণনা করা যায় দেখি। তো এটা আমরা 1.110 গুণন 20, তাহলে $22, $22 ধরে 115 টাকা করেও সেল দিই, তাহলে 2530 টাকা পাইতেছি জাস্ট, ঠিক আছে। তো দেখেন এই যে উপরে যদি আমি আসি, দেখেন কিছুক্ষণ আগে, ঠিক আছে, কয়টার সময় আমি এটা করলাম, এই দেখেন আমি রিসিভ করছি, ঠিক আছে। এই যে আমার 8:49-এ আমি কিছু ক্লেম করছি, এখন বাজে 9:10, ঠিক আছে। আমি আবার 1 ঘন্টা হইলে আবার ক্লেম করতে পারবো, ক্লেম করলে আমি 5 ইউরো পাবো, যার প্রাইস হচ্ছে $5। তো এই অল প্রসেস আমি দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা কি করবেন, আমার এই ভিডিও দেখতেছেন ডিসক্রিপশনে, ঠিক আছে, ভিডিও ডিসক্রিপশনে চেক করবেন, দেখবেন অফার লিঙ্কটা দেওয়া আছে, ওই অফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবো, টেলিগ্রামে নিয়ে আসলে আপনারা জয়েন হয়ে নেবেন, জয়েন হওয়ার পর অফারটাতে কাজ করবেন, ঠিক আছে। আর টেলিগ্রাম আমার চ্যানেল এবং কি গ্রুপে জয়েন হয়ে আমার সাথে কি করবেন, কন্ট্যাক্ট করবেন। আমার সব ভিডিও আমি অনেক সময় ইউটিউবে আপলোড করি না, কিন্তু টেলিগ্রামে প্রসেসটা দেখাই দিই, ঠিক আছে। তো এই দেখেন আপনারা রেফার আছে, যদি রেফারে ক্লিক করেন, আপনি পার রেফারে কত করে পাচ্ছেন দেখেন, পাইতাছেন 7 ইউরি, ঠিক আছে, ইউরি, এই যে $7.78 পাইতেছেন পার রেফারে, চিন্তা করে দেখেন, ঠিক আছে। তো এই রেফার লিঙ্কে ক্লিক করলে রেফার লিঙ্কটা পাবেন, এই রেফার লিঙ্কটা আপনি বন্ধু বান্ধবদের কী করবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে। একটা চাপ দিয়ে ধরে জাস্ট এই লিঙ্কটা শেয়ার করে দেবেন। এবং আমি উইথড্র কীভাবে নেবেন দেখেন, এখানে বলতেছে ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, বা আর এখানে বলতে এই উইথড্র, ঠিক আছে। আপনি যদি উইথড্রতে ক্লিক করি, তো উইথড্র করার জন্য তারা বলতেছে কি 9 ফ্রেন্ডস, মানে 9 বন্ধুকে আমরা ইনভাইট করতে হবে, তাহলে আমাদের উইথড্র এলিজিবল হবে, তাহলে আমরা উইথড্র নিতে পারবো, ঠিক আছে। আমাদের এটা কিন্তু মানে 9টা ফ্যান ইনভাইট করলে আমরা কিন্তু সাথে সাথে পেমেন্টটা নিতে পারবো বাইন্যান্সে। তাও মানে আমি তো দেখাইলাম যে বাইন্যান্সে এইটা লিস্টেড হয়েছে, লিস্টিং হয়েছে, চিন্তা করে দেখেন। তো এটা দেখে কী করবেন, এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এই দেখেন, ঠিক আছে, এই যে এখানে বলতেছে send your Eurites wallet for Binance, Binance থেকে এই মানে ওয়ালেট অ্যাড্রেসটা দিতে বলতেছে। তো কী করবেন, বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পরে ওয়ালেটে যাবেন, দেন ডিপোজিটে আসবেন, পরে সার্চ লিখবেন, ঠিক আছে, ওই অ্যাড্রেসটা এইটা লিখবেন, ইউরি লিখে এন্টার করবেন। এই দেখেন, দেখছে আমাদের ওয়ালেট অ্যাড্রেস কিন্তু চলে আসছে। তো এখন এটা কী করবেন, এখন আপনি এই দুটা থেকে যে কোনো একটা দিতে পারেন, ঠিক আছে। তো আমি BEP20 দিয়ে দিলাম। তা মিনিমাইজ করে জাস্ট কী করবেন, এটা সেন্ড করে দেবেন। তো আমার যেহেতু 9টা ফ্যান, মানে এটা সেন্ড করে দিলে হয়ে যাবে, আমি সেন্ড করছি না কারণ আমি 9টা ফ্যান ইনভাইট করি নাই, ঠিক আছে। তো আমার যখন 9টা ফ্যান হয়ে যাব তখন আমি পেমেন্ট প্রুফ আপনাদের গ্রুপে শেয়ার করে দেবো। তো ততক্ষণে আপনারা জয়েন হয়ে এই লিঙ্কে জাস্ট জয়েন হয়ে রেখে দেন, পেমেন্ট পাইলে আপনাদের আমি মাঝে শেয়ার করে দেবো। তখন থেকে আপনি কী করবেন, ইনভাইট করবেন, ঠিক আছে। আপনারা কী করবেন, জয়েন হওয়ার পর 9 বন্ধুকে ইনভাইট করে দেন, 9 জনকে জয়েন করাবেন, তাহলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন বাইন্যান্সে, ঠিক আছে। পেমেন্ট পাওয়ার জন্য কানেক্ট ওয়ালেট দেওয়ার পর উইথড্রোতে ক্লিক করবেন, দেন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই পর্যন্তই। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দেবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ধন্যবাদ।